স্কুল ছুটি, আজ আমাদের ছুটি, ও ভাই আজ আমাদের ছুটি। এরই মাঝে বছর শেষ হয়ে গেল, বাচ্চাদের পরীক্ষা শেষ, বন্ধ হয়ে গেল স্কুল। খেলাধুলা আর আনন্দের যেন শেষ নেই। সারা বছর লেখাপড়ার করার পরে স্কুল বন্ধ হয়ে যাওয়াতে বাচ্চাদের খেলা আর খেলা, এ যেন আনন্দের এক মাতোয়ারা উৎসব তাদের মনে। আর বছর শেষ মানেই শীতের আগমনী বার্তা। এই শীতের দিনে হয়ে থাকে বিভিন্ন ধরনের আচার অনুষ্ঠান, পালাগান। ছেলে বুড়ো গ্রামগঞ্জে রাত জেগে পালাগান দেখে, আনন্দ করে। এই পালাগান এবং রাত জেগে আনন্দ করা এই যেন এক শীতের বিশেষ মুহূর্তক্ষণ। শীতের দিন, শীত মানে আনন্দ, শীত মানেই যেন বিভিন্ন ধরনের উৎসবের সমাহার। শীতের আগমনে শুরু হয় পিঠা পায়েস বানানোর ধুম। ইতিমধ্যে শীতকালে বাড়ি বাড়ি মহিলারা সবাই মিলে একত্রিত হয়ে পিঠা বানান। বিভিন্ন ধরনের পিঠা বানিয়ে ওনারা উৎসব আনন্দ উদযাপন করেন পরিবারের সবাইকে নিয়ে। এই সময়টাতে বিশেষ একটা সুযোগ আসে, গ্রামের যারা মহিলারা আছেন তারা একত্রিত হয়ে গল্প করে পিঠা বানায়। খুব সুন্দর একটি মনোরম পরিবেশ। আমাদের বাংলাদেশের ষড়ঋতুর এক বিশেষ ঋতু হলো শীতকাল। এ যেন এক আনন্দের উচ্ছ্বাস। শীতের কাল মানে আনন্দ, শীতকাল মানে পিঠা পায়েস, ঘোরাফেরা। দেখুন এখানে পিঠা বানাচ্ছে একে একে জন করে, একজন বানিয়ে দিচ্ছে, একজন গরম গরম পিঠা শীতকালে ভাজছে। তারা খাবে এবং সবাই মিলে আনন্দ করবে পিঠা পার্বণে। এভাবেই যুগ যুগান্তরে বয়ে চলছে বহমান বাংলার ঐতিহ্য পিঠা পায়েস এবং শীতের আনন্দ উৎসব। যুগ যুগ ধরে সবার ঘরে ঘরে বিরাজমান হোক এই শীতের আনন্দ, এই প্রত্যাশায় আমি জুয়েল, RJ inspire. সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।